প্রকল্পে আপনি তালিকাভুক্ত হয়েছেন জেনে একটু হলেও কষ্টটা লাঘব হলো। মা মাটি মানুষের সরকার সর্বদা আপনাদের কল্যাণার্থে নিয়োজিত। আমি আপনার ও আপনার পরিবারের সকলের মঙ্গল কামনা করছি। আপনি এই লড়াইয়ে আপনার দুঃসময়ে যেভাবে আমাদের পাশে ছিলেন তা বাংলার আগামী প্রজন্মের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। ধন্যবাদ অন্তে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় শুভেচ্ছা বার্তা পাঠালেন বিষ্ণুপুরের মাটির দেওয়াল চাপা পড়ে মৃত তিন শিশুর হতভাগ্য পিতাকে বাংলা আবাস প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাওয়ায় এবং দিল্লিতে গিয়ে আবাস বঞ্চনার প্রতিবাদে লড়াই করায়। 2023 সালের 23শে সেপ্টেম্বর বিষ্ণুপুর ব্লকের বড়ামারা গ্রামে মাটির দেওয়াল চাপা পড়ে মৃত্যু হয়েছিল তিন শিশুর। শিশুদের দেহ সৎকার করে পরের দিনই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দিল্লিতে উড়ে গিয়েছিলেন আবাস যোজনার বঞ্চনার প্রতিবাদ করতে। সেই প্রতিবাদ করার পরেও কেন্দ্রের বিজেপি সরকারের মন গলেনি। অবশেষে অভিষেক বন্দ্যোপাধ্যায় হতভাগ্য পিতাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন রাজ্য সরকার তাদের বাড়ি তৈরি করার টাকা দেবে। সেই মোতাবেক কয়েকদিন আগেই প্রথম কিস্তির টাকা ঢোকে হতভাগ্য সন্তানহারা ওই পিতাদের। আজ সন্তানহারা ওই পিতাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্যাডে তাদের শুভেচ্ছা বার্তা পাঠালেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের হাত দিয়ে। আজ বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, যুব সভাপতি, বাঁকুড়া জেলার সভাধিপতি এবং একাধিক বিধায়ক বিষ্ণুপুর ব্লকের বড়ামারা গ্রামে যায় এবং সন্তানহারা ওই পিতাদের হাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেওয়ার শুভেচ্ছা বার্তা তুলে দেন। স্বাভাবিকভাবেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শুভেচ্ছা বার্তা পেয়ে খুশি সন্তানহারা শিশুদের পিতা এবং তার পরিবার। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
দিল, কি বলবেন এই নিয়ে?
হ্যাঁ, আমাদের এটা আমাদের খুশির জন্য দিয়েছে। আমাদের খুশিতে একটু মনটা একটু আমাদের খুশি থাকলো, খুশিতে একটু ভরলো।
আপনাদের তো বাচ্চা মারা গিয়েছিল, তারপর থেকে কি নেতৃত্বরা পাশে ছিল?
হ্যাঁ, আমাদের পুরো প্রথম থেকে আমার পাশেই আছে।
আজকে কি শুভেচ্ছা বার্তা দিল?
হ্যাঁ,
আজকে শুভেচ্ছা বার্তা দিয়ে গেল?
হ্যাঁ, আগে শুভেচ্ছা দিয়ে গেলো। আমরা তো অভিষেক ব্যানার্জিকে আমরা ভালোবাসি, যেমন আমাদের পাশেই আছে।
কি বলবেন অভিষেক ব্যানার্জির উদ্দেশ্যে?
কি আর বলবো, এই তো অভিষেক যেটা আমাদের ইয়ে দিচ্ছে আমাদের, এটা ভালো, এটা আমরা সুখে আছি। অভিষেক যেমন আমাদের পাশেই থাকে যেমন।
প্রথম কিস্তির টাকা ঢুকেছে?
হ্যাঁ, 60,000 টাকা ঢুকেছে।
ঘর তারপর শুরু করবেন নাকি?
হ্যাঁ, ঘর তো এবার করতেই হবে।
তার তো মেয়ে মারা গেছে।
হ্যাঁ, আমার মেয়ে নিশা সর্দার।
আচ্ছা, কি বলবেন এই বিষয়ে?
আর কি বলবো, এসে তো আর বলা একটু যাচ্ছে না।
দলের সবসময় আমাদের পাশে থাকে তো।
হ্যাঁ, তৃণমূল পাশে সবসময় আছে আমাদের পাশে।
আপনাদেরকে যে এই যে দল মনে রেখে যে প্রথম কিস্তির টাকা ঢুকিয়ে দিল এবং শুভেচ্ছা বার্তা নিয়ে গেল, এটা নিয়ে কি বার্তা দেবেন আপনারা?
কি বার্তা, এটি আমাদের এটি সুখ, এটি আমার সুখে থাকতে হবে, কেন সবাই ভালো থাকুক, আমরা যেমন একটু ভালো সুখে থাকি। টাকা আর কি আমরা আর পাবো, ফিরে পাবো না, তবু এটা তাও আমরা যেমন একটু ভালো আছি।
আর অভিষেক ব্যানার্জি যেমন থাকে, আমাদের পাশে যেমন থাকে।
আপনার কে মারা গিয়েছিল?
আর মেয়ে নিশা সর্দার।
আপনার নাম?
প্রশান্ত সর্দার।
আর কি বলবো, ওরা সব পাশে আছে। আর পার্টির থেকে সব লোকজন এসলো, প্রথম কিস্তি টাকা ঢুকিয়েছে।
প্রথম কিস্তির টাকা ঢুকেছে?
হ্যাঁ।
আর কতটা খুশি?
হ্যাঁ, খুশি তো আছি। আর খুশি কি আর আমরা থাকবো? আমাদের মনে যতটা ইয়া ততটা খুশি করে আছি। আর যে চলে যাবার তো চলে গেছে আমার নাতনি, এই চোখের জলই তো ফেলা হচ্ছে, আর কি করব।
ঘর করবেন?
হ্যাঁ, ঘর করবো।
তো প্রথম কিস্তির টাকা ঢুকেছে?
হ্যাঁ।
কি বলবেন এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের কথা মনে রেখেছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
হ্যাঁ। হ্যাঁ। আর কি বলবো, ওই অফিসে পাতায় আমাদেরকে দেখছে।
কথা দিয়েছিল, কথা রেখেছে নাকি?
হ্যাঁ, কথা দিয়েছিল, কথা রেখেছে।
আপনার কে মারা গেছে?
আমার নাতনি। হ্যাঁ।
আপনার নাম?
ছবি সর্দার।
দেখুন, এই গ্রামে গত বছরে ঘটে যাওয়া এক মর্মান্তিক দুর্ঘটনা, প্রাকৃতিক বিপর্যয়ের ফলে আবাস যোজনায়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।